আসসালামু আলাইকুম। তো এই শীতের মজাদার সবজি রেসিপি নিয়ে চলে আসছি। এখন তো শীত, এখন সর্বপ্রকারের সবজি পাওয়া যায় বাজারে। তো আমারও সবজি খেতে অনেক ভালো লাগে। তো আমি সবজিটা আজকে কীভাবে রান্না করছি সেটা শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমার রান্নাবান্না শুধু ভিডিও দেখলে হবে না, বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন আমার মতো করে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার রান্নাটা হয়েছে কেমন আর খেতে কেমন লাগে। তো মিক্সড সবজিটা আমাদের এত ভালো লাগে খেতে, আর মিক্সড সবজির স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো আমি এখানে হচ্ছে রান্নাটা প্রথমে একটু শুকনো মরিচ ফোড়ন দিয়ে করছি, তাহলে একটু ফোড়ন দিলে এটার ফ্লেভারটা একটু আলাদাই একটা অন্যরকম স্বাদ আসে। তো দেখতে থাকুন আমার ভিডিওটা স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আর এখন কথা হচ্ছে যে শীতের সময় হচ্ছে প্রত্যেকটা খাবারে অ্যালার্জি বেশি, যেমন বেগুন, তারপরে হচ্ছে সিম, কচু, কুমড়া, লাউ, মানে যার যেটাতে অ্যালার্জি, তাই বলে যে আমরা সবগুলো খাওয়া বাদ দিব এমন তো কোনো কথা নেই। এখন যার যেটাতে অ্যালার্জি সেটা অ্যাভয়েড করে চলাটাই ভালো। আমারও যেমন অনেক খাবারে অ্যালার্জি আছে, তারপরেও মুখে লোভ সামলায় না, আমি খেতেই থাকি। যখন দেখি অ্যালার্জির পরিমাণটা বেড়ে যায় আবার চুপ হয়ে যায়। তো আমি রান্না করার সময় একটু সবজিতে পাঁচফোড়ন দেই, পাঁচফোড়নের সেন্টটা আমার খুব ভালো লাগে সবজিতে। তো যেটা বলতেছিলাম যে একটু অ্যাভয়েড করে চলাটাই ভালো, আর হঠাৎ যদি কখনো খাওয়া হয় সেটা তো কোনো কথাই নাই। আর মিক্সড সবজি আমাদের মাঝে মধ্যেও খেতে হয়, এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, পেটের জন্যও ভালো। আপনারাও চেষ্টা করবেন মাঝে মধ্যে খাওয়ার, এটা স্বাদ বহুগুণে বেড়ে যায়। এখানে আমি হচ্ছে আজকে মিক্সড সবজিতে বেগুন, আলু, কপি, তারপরে যেমন হচ্ছে আমি অ্যাড করছি এখানে টমেটো, তারপরে অ্যাড করছি এখানে আমি একটা হচ্ছে শসা। তা আপনারা শসার তরকারি খাইছেন কিনা আমি জানি না, শসার তরকারি অন্যরকম একটা টেস্ট নিয়ে আসে। তা আমি অন্য আরেকদিন এটা রেসিপি দিব আপনাদেরকে। তো আজকে আমি শুধু এখানে একটু ট্রাই করছি, তো আপনার বাসায় ট্রাই করবেন, তাহলে এটা টেস্ট বুঝতে পারবেন। তো ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।